সব থেকে বড় আপডেট বন্ধুরা, এক ক্লিকে পঞ্চায়েতের সব শংসাপত্র বা সার্টিফিকেট লাল ফিতের ফাঁস আর নয়, রাজ্য জুড়ে শুরু কাল থেকে, অর্থাৎ আগামীকাল থেকে এখন আপনি ঘরে বসে অনলাইনে পঞ্চায়েত দপ্তরের বা পঞ্চায়েত অফিস থেকে সার্টিফিকেটগুলো দেওয়া হয়ে থাকে প্রধানের কাছ থেকে, সেগুলো আপনি ঘরে বসে আবেদন করে ঘরে বসে ডাউনলোড করতে পারবেন, আপনাকে আর প্রধানের কাছে যেতে হবে না। ঠিক আছে, তো বহুদিন ধরে অনলাইনে আবেদন করা চলছিল, তো অবশেষে পঞ্চায়েতের এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন চালু হয়ে গেল। তার জন্য কিন্তু ওয়েবসাইটে বন্ধুরা রয়েছে wbpms এর সাইটে গেলে আপনার কিন্তু এই সাইট এখান থেকে আবেদন করতে পারবেন। তার জন্য কিন্তু বন্ধুরা ওয়েবসাইটও খুলে দিয়েছে। তো আগামীকাল থেকে বন্ধুরা অফিসিয়ালি কিন্তু এটা বন্ধুরা চালু হয়ে যাবে এবং আপনি ডকুমেন্ট আপলোড করে কিন্তু আপনি খুব সহজেই ঘরে বসেই প্রধান সার্টিফিকেট কিন্তু পেতে পারবেন। ঠিক আছে, তার জন্য আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এবার দেখুন এখানে কি বলছে বন্ধুরা, আমরা দেখে নেবো। ইংরেজি নতুন বছরের প্রাককালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইনকাম সার্টিফিকেট হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম মোট ছটি বর্তমানে চালু করেছে। ছটি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট কার্যালয়ে ছুটে ছুটে হয়রান হতে হবে না। কাল শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে চলে আসবে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হতে হতে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে এসেছেন। তাই এই অনলাইন পরিষেবা চালু করে পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করার জন্য পঞ্চায়েত দপ্তর সিদ্ধান্ত নিয়েছে। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনই বা কীভাবে করতে হবে, সাইবার ক্রাইমের থাবা থেকে সুরক্ষিত থাকবে তো সার্বিক পরিষেবা। রাজ্য সংসদ জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রে আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তি পরিচয়পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানা প্রয়োজনে এইসব শংসাপত্রের দরকার পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে এক আধিকারিক বলেন, ধরুন পুরুলিয়ার কোনো এক ছাত্র কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেয়েছেন। ওই ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ে হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেট দরকার পড়বে। তাই এই সার্টিফিকেটও অনলাইনে প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালকে ঢুকে সিটিজেন কর্নারে এসে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে শংসাপত্রের জন্য আবেদন আপনারা করতে পারবেন। নির্দিষ্ট কয়েকটি নথি বা তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়ার আগে আবেদনকারীর দেওয়া সমস্ত তথ্য ও নথি যাচাই করে নেওয়া হবে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড না করতে পারে তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। আবেদনকারীকে প্রথমে দিতে হবে নিজের মোবাইল নম্বর, তার মোবাইলে পাঠানো ওটিপি দিলে তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থায় একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইল নম্বরে পাঠানো ওটিপি অন্য কাউকে জানিয়ে দেয়। প্রসঙ্গত, কয়েক মাস আগে এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা করেছিলেন রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছরের শুরুর আগেই গ্রাম বাংলার মানুষের উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। তো বন্ধুরা, সব থেকে একটি ভালো আপডেট বন্ধুরা, আপনারা কেমন জানাবেন। তো আপনারা গতকাল দেখে নিয়েছেন যে ওয়েবসাইটটা কী এবং কীভাবে আবেদন করতে হয়। আগামীকাল থেকে অফিসিয়ালি আবেদন করা যাবে। তো আপনাকে আবেদন করার প্রসেসটা আমি কালকেই দেখাবো কীভাবে আবেদন করা যাবে, ঠিক আছে? এবং সার্টিফিকেট যখন ডাউনলোড করা যাবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি পরবর্তীতে দেখিয়ে দেবো যখন সেটাকে অ্যাপ্রুভ করা হবে। Thank you.